হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা কী গাড়ি বলো তো? এটা হচ্ছে JCB গাড়ি। তো আমাদের বাড়ির পাশেই একটা বড় খাল আছে। তো খালের চারপাশে প্রচুর গাছপালা, বন জঙ্গল একদম ভরে গেছে। তো এত গাছপালা বন জঙ্গল হয়ে গেছে, তার জন্য তো প্রচুর সাপ খোপ মানে ইত্যাদি নানা রকম মানে এ হচ্ছে নোংরা আবর্জনা হচ্ছে। সেই জন্য সরকার থেকে মানে হচ্ছে গিয়ে JCB গাড়িটার দ্বারা সুন্দর করে মানে খালের দু সাইডের আশেপাশে যত বড় বড় গাছ, নোংরা আবর্জনা সব কিছু উপড়ে ফেলে দিয়ে একদম খালের দু পাড় একদম সুন্দর করে পরিষ্কার করে আবার খালটাকে বড় করে চওড়া করে কাটানো হচ্ছে। দেখতে পাচ্ছ পাশে কত দেখো বন জঙ্গল তো একদম ভর্তি হয়ে গেছে, এত বড় বড় গাছ একদম ভর্তি। তার জন্য অনেক তো সাপ খোপ মানে কি বলবো বেশি জন্মায় এগুলোর জন্য, তাই না? সেই জন্য এই JCB গাড়িটা দিয়ে তো খুব সুন্দরভাবে খালের দুপার তো পরিষ্কার করা হচ্ছে। কীভাবে সুন্দর করে মাটিগুলো তুলছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা সবাই কীভাবে শুধু JCB গাড়িটা কি সুন্দর মাটিগুলো তুলে তুলে ফেলাচ্ছে সাইডে। পুরো পুরোটাই এখনও ওই সাইডে এখনও একটা JCB গাড়ি আছে, একটা তোমাদেরকে দেখাচ্ছি, একটা সামনে ছিল আর একটা সাইডে আছে। কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, কারণ পুরোটা দেখার একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো তোমাদেরকে। সামনে যে একটা দেখছো না বড় বড় গাছগুলোকে সব উপড়ে ফেলে দেবে কিভাবে, মানে JCB গাড়িটা একাই একশো, সেটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তারপরে তোমরা বুঝতে পারবে যে কীভাবে গাছগুলোকে মানে একদম গোড়া থেকে উপড়ে ফেলে দিচ্ছে, কীভাবে শুধু মাটিগুলোকে কি সুন্দর করে মানে এ করছে, দেখতে পাচ্ছ সবাই। দেখতেও ভালো লাগছে। আমিও তো আমি তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তারপরে ভাবলাম যে না ফোনটা একটু বাড়ি থেকে নিয়ে আসি, নিয়ে এসে একটু ভিডিওটা করি, বেশ সুন্দর লাগছে দেখতে JCB গাড়ির কাজটা। কত সুন্দর মাটিগুলোকে সমান করে চাড়িয়ে দিচ্ছে, দু সাইডে তো পুরো পরিষ্কার করে দিচ্ছে। ও পিছনে অনেক নোংরা আবর্জনা আছে, ওই নোংরা আবর্জনাগুলোকে পরিষ্কার করবে। এই সামনে এই গাছটা, গাছটাকে কীভাবে শুধু উপড়ে ফেলে দেয় শুধু দেখতে থাকো বন্ধুরা। এই গাছটাকে একদম এক মিনিটের মধ্যে মানে একদম চোখ পাল্টাতে দেবে না, একদম গাছটাকে গোড়া সমেত উপড়ে ফেলে দেবে। কীভাবে শুধু দেখতে থাকো, দেখতেও খুব ভালো লাগছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কীভাবে শুধু বড় গাছটাকে একদম গোড়া থেকে উপড়ে একদম পরিষ্কার করে একদম ওপরেও তুলে দেবে, যেখানে দু চারজন মানুষ তো পারবেই না।
গাছটাকে একেবারে পুরোটা সমেত একদম ওপর রাস্তার ওপর পর্যন্ত তুলে দেবে। দেখছো কীভাবে শুধু কাজ করছে JCB গাড়িটা, দেখতেও খুব ভালো লাগছিলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে দেখছিলাম, দেখ তারপরে ভাবলাম না বাড়ি থেকে একটু ফোনটা নিয়ে আসি, ফোনটা নিয়ে এসে একটু ভিডিও বানাই। কীভাবে শুধু গাছের ডাল সমেত একদম রাস্তার উপরে তুলে দেবে, মানে দেখার মতো। দেখো কীভাবে শুধু গাছটাকে একদম উপরে করে তুলে দিচ্ছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অনেক ধন্যবাদ। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে, এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখো কীভাবে পুরো একদম পুরো গাছটাকেই একদম উপরে রাস্তার উপরে তুলে দিল। কীভাবে শুধু দেখতেও খুব ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর তো যত নোংরা আবর্জনা আছে ওখানে সব নোংরা আবর্জনাগুলোকে সব পরিষ্কার করে এক একবার পরিষ্কার করে একদম এক সাইডে করে ফেলে দেবে তুলে। দেখো আবার এই সাইডটা কীভাবে শুধু যাবে। Thank you so much, সবাই ভালো থেকো, টাটা।